নমস্কার বন্ধুরা, welcome to Manasi home diaries. শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে পড়েছি বললে ভুল হবে, একটু বেলা করেই উঠেছি। এ দেখো উঠে এনার খাওয়া হয়েছে, এবার ঘুরঘুর করছে। আর এই যে আর একজন চলছে ওদের খুনসুটি। তার মধ্যে চলো চাটা বসিয়ে নিয়েছি, চাটা খেতে হবে সেজন্য চাটা বসিয়ে নিয়েছি। চা খেতে খেতে চলো তোমাদের সঙ্গে আবার দেখা করছি। চা নিয়ে নিয়েছি, এ দেখো চায়ের সঙ্গে পাউরুটি নিয়েছি। কয়েকটা পাউরুটি ছিল, সেটাকে আমি সেঁকতে গিয়ে দেখো পুড়িয়ে ফেলেছি, তোমাদেরকে দেখালাম। এই দেখো তাওয়াতে দিয়েছিলাম, দিয়ে সেঁকতে দিয়েছিলাম। এইবার আমি এদিক ওদিক কাজ করতে করতে গিয়ে দেখি পাউরুটি আমার পুড়ে গেছে। তো খেতে বেশ ভালোই লাগছিল, টোস্টের মতন হয়ে গিয়েছিল, বেশ মুচমুচে হয়েছিল, ভালোই লাগছিল। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আমি চায়ের সঙ্গে এটা একটু খেয়ে নিলাম। পাউরুটিটা বেশ কয়েকদিন ধরে ফ্রিজে রাখা ছিল, তো আর কতদিনই বা রাখবো, সেজন্য পাউরুটিটার ব্যবস্থা করে দিলাম। আর খাওয়ার মতো সেরম কেউ নেই, বাবাকে দিয়েছিলাম আর আমি খেয়েছিলাম। তো বেশি দিন রেখে দেওয়াও তো ঠিক না, তো সেজন্য দেখলাম না অনেক কয়েকদিনই হয়ে গেল, তো পাউরুটিটা খেয়েই নিই সকালে। আবার অফিস যাওয়ার আগে একদম অল্প একটু ভাত খেয়ে নেব, তাহলেই হয়ে যাবে। চা খেতে খেতে বক বক করছি। আমার কর্তা বলছে বাজারে যাব, কি আনবো। তো আমি শনিবার যেহেতু নিরামিষ রান্না হবে, আর একটু দেরি করে উঠেছি, বেশি কিছুও রান্না করতে পারবো না, আবার রান্নাও করতে হবে, অফিস আছে। সকাল সকাল উঠে সব কিছু কাজ কাম সেরে তারপরে চাটা খাচ্ছিলাম। যেহেতু নিরামিষের দিন, ডাল রান্না করব, মুগ ডালটা তাই একটু শুকনো খোলায় কড়াইয়ে ভেজে ভেজে নিচ্ছি। তারপরে ডালটা কুকারে বসিয়ে দেব। ডাল ভাজাই থাকে আমার, কিন্তু ফুরিয়ে গিয়েছে দেখে অল্প একটু ডাল ছিল, সেটুকুকেই রান্না করে নিচ্ছি, ভেজে নিলাম। চলো ডালটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিই। ডালটা সেদ্ধ করতে দিয়ে অন্যান্য কাজগুলো সব করে নেব। আর কি বলো তো বন্ধুরা, আমার না যেদিন মর্নিংয়ে ডিউটি থাকে সেদিনকে সকাল সকাল উঠতেই হয়, বাধ্যতামূলক, কিছু করার নেই। ঘুম ভাঙতে চাই না, তবুও উঠতে হয়। আর যেদিনকে ডেতে ডিউটি থাকে সেজন্য আমি সেদিনকে না ইচ্ছে করে একটু দেরি করেই উঠি। তা না হলে রাত্রিবেলায় তো তোমাদের দাদা তো জানোই হোটেলের ম্যানেজার, তো ওর একটু আসতে রাত্রে সময় লাগে, অনেকটা বেজে যায়, মোটামুটি 11, 11:30 বেজে যায় বাড়ি আসতে আসতে। তারপরে খাওয়া দাওয়া করে শুতে শুতে বেশ অনেকটা রাত্রি হয়ে যায়। তো সকালে খুব কষ্টই হয়ে যায় উঠতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এ দেখো আলু পোস্তটা আমার রান্না হয়ে গিয়েছে। আজকে ডাল, আলু পোস্ত আর একটা বাঁধাকপির পকোড়া করব। তো রেসিপিগুলো তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে পরে অবশ্যই শেয়ার করব। আলু পোস্তটা রান্না হয়ে গিয়েছে। তোমাদের দাদা আলু পোস্ত খেতে ভীষণ ভীষণ ভালোবাসে, ওকে আলু পোস্ত দিলে ওর আর কিচ্ছু লাগবে না, ব্যাস ওই দিয়েই হয়ে যাবে। ডালটা সিটি মেরে নিয়েছি, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। চলো সমস্ত রান্না হয়ে গেছে, পকোড়াগুলো আমার করা হয়ে গিয়েছে। দেখিয়ে নিই তোমাদেরকে কী কী রান্না করেছি। এই যে আলু পোস্ত, আর এই দেখো ডাল, আর ওই যে পকোড়া, বাঁধাকপি দিয়ে ধনে পাতা দিয়ে পকোড়া করেছি। আসলে এই পকোড়াটাগুলো করাই হয় না আমার, যেহেতু আজকে দেখলাম নিরামিষের দিন, সেজন্য পকোড়া একটু করে নিই, বেশ ভালো লাগে খেতে। তো সেজন্য একটু পকোড়া করে নিলাম। এ দেখো ভাতও হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। খুব তাড়াহুড়ো করে চট করে স্নান করে পুজো করে নিয়েছি, কারণ ঘড়িতে মোটামুটি 11:30 11:45 বাজছে, আর আমাকে 12:30টার মধ্যে বেরোতে হবে। তার আগে অনেক রকমের কাজকাম আছে। এ দেখো আমার ভাত বেড়ে নিয়েছে, আর ওই যে তোমাদের দাদা খাচ্ছে। তো আজকের ওই তো আলু পোস্ত, ডাল আর বাঁধাকপির পকোড়া, ব্যাস এইটুকুই রান্না করতে পেরেছি। আর বেশি কিছু রান্নাও করিনি, আর খুব বেশি প্রয়োজনও নেই, রাত্রিবেলায় আবার যা করার করব। তো চলো চট করে ভাতটা খেয়ে নিই। আর এত দেরি হয়ে গিয়েছে না, ভাবি কি হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু ঠিক দেখি দেরি হয়ে যায়। এবার খুব তাড়াহুড়ো করে খেয়ে নিয়ে এবার বেরিয়ে পড়তে হবে। তাড়াতাড়ি করে একটু খেয়ে নিয়েছি, রেডি হয়ে গিয়েছি। এ দেখো ও সব গুছিয়ে নিচ্ছে সোয়েটার টোয়েটারগুলো, কারণ আসার সময় তো ঠান্ডা লাগবে। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো দুইজন মিলে একসাথে। তোমাদের দাদা রাত্রে আসতে আসতে 12টা, 11:30, 11:45 বাজবে, আর আমি মোটামুটি এখন সন্ধে সন্ধেই চলে আসছি, যেহেতু শীত পড়ে গিয়েছে একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আমার। তো এই যে বেরিয়ে পড়ছি, বাবা বাড়িতেই আছে, বাবার খাবার তো রেডি করেই রেখেছি, বাবা স্নান করে খেয়ে নেবে। এই যে আমি বেরিয়ে গেলাম, দরজায় তালা মেরে দিচ্ছি, বাবা ভেতরেই আছে, বাবা পাশের গেট দিয়ে যাওয়া আসা করে। তো ওই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে, এবার গাড়িতে চেপে পড়বো, অফিসে পৌঁছে যাব এবার, বেশিক্ষণ না, 20 মিনিট মতন লাগে পৌঁছতে। তো এই দেখো চলে এসেছি, চলে আসছি। তো যাচ্ছি, যেতে যেতে একটু রাস্তায় তোমাদের সঙ্গে ভিডিও কিছু শেয়ার করব।
তো এত তাড়াহুড়ো করতে করতে না সত্যি করে ভালো লাগে না, আর প্রত্যেক দিনের এই একই ব্যাপার, মানে এইভাবেই জীবনটা কেটে যাচ্ছে। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো, কীভাবে যে সময় কেটে যাচ্ছে বুঝতেও পারি না। এই যে রাস্তায় যেতে যেতে এখানে আমাদের এক ভৈরব বাবার সঙ্গে দেখা, তোমাদের সঙ্গে একটু ওনাকে শেয়ার করলাম। খুব সুন্দর ভৈরব বাবা দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে এরম ভৈরব বাবা দেখতে। এই দেখো চলে এসেছি, মোটামুটি চলে এসেছি, যাচ্ছি। আর রোদ তো সেরম বেশি নেই, এখন শীত পড়ে গেছে, খুব বেশি শীত পড়েনি, তবে সন্ধ্যের দিক থেকে না ভীষণ শীত লাগছে, ঠান্ডা লাগছে ভীষণ। সকালের দিকে একটু ভোরের দিকে লাগছে, আর এখন মোটামুটি ঠিকঠাকই আছে, অল্প অল্প রোদ্দুর। তো এখন যে অফিসে চলে যাব, তারপরে আবার সেই বাড়ি আসতে আসতে সন্ধে। সেই জন্য ডেলি ভ্লগের বিশেষ কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ বেশিরভাগ সময়টাই আমাকে বাড়ির বাইরে থাকতে হয়। তার মধ্যে যতটুকু পারি অবশ্যই মাঝে মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সমস্তটা শেয়ার করতে গেলে তো অনেক সময় লেগে যায়, তাই না বলো? এই হাতে ভীষণ সময় কম থাকে, এবার সমস্তটা শেয়ার করতে গেলে হাতে সারাক্ষণ ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে বেড়াতে হবে, তাতে আরও সময় লেগে যায়। তো সেই জন্য যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি শেয়ার করার। সব সময় সবটা হয়ে ওঠে না, কিছু কিছু মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো অফিসের সামনে দিয়ে হেঁটে আসছি, আর তোমাদের দাদা আমাকে রাস্তার ওপরেই নামিয়ে দিল। ওর একটু আজকে দেরি হয়ে গেছে, তো আমি বললাম দাও আমি এটুকু হেঁটে চলে যাব, বেশি না 2 মিনিট। আমি বললাম আমি হেঁটে চলে যাব, তুমি আমাকে নামিয়ে দাও। এ দেখো চলে এসেছি অফিসে। ব্যাস এই যে অফিসে ঢুকে গেলাম, আবার সেই সন্ধ্যের পরে তোমাদের সঙ্গে দেখা।
চলো অফিস থেকে চলে এসেছি বন্ধুরা। এখন বাজছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজছে ঘড়িতে। এই দেখো কটা বাজছে, 7টা এই 3 মতন। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু এখন একটু শীত পড়ে গেছে, তো এখন একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসছি। তো চলে যখন এসেছি ভাবছি রাত্রের খাবারটা করেই নিই, কাজটা সেরে নিয়ে তারপরে রেস্ট নেব। তো সেজন্য রান্নাঘরে চলে এসেছি। রাত্রে তো রুটি হবে অবশ্যই, তো রাত্রে রুটিটা করে নিই, তারপরে রেস্ট নেব। এক্ষুনি আসলাম বন্ধুরা, এসে চেঞ্জ করে নিয়েছি, দিয়ে রান্নাঘরে চলে আসছি।
এ দেখো আটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, রুটি যখন হবে করেই নিই, তাই জন্য এসেই ওটাই ভাবলাম যে আগে থেকে রেস্ট করে লাভ নেই, একবারে রান্নাটা করে নিই, তারপরে গিয়ে একটু রেস্ট করব। তো আটাটা মেখে নিচ্ছি। খুব বেশি রুটি হবে না, কয়েকটা রুটি, তিনজন আমরা। আর রাত্রে ভাত তো খুব কমই হয় আমাদের, রাত্রে রুটিটাই খাওয়া হয়। ভাত হয়তো খুব কম বললেই চলে। আসলে তোমাদের দাদা না ভাত খেতে ভীষণ ভালোবাসে, ওকে যদি প্রত্যেক দিন রাত্রে ভাত দেওয়া হয় ও প্রত্যেক দিনই ভাত খেয়ে নেবে, ও কোনো কিচ্ছু ভাববে না। আর আমি না ভাতটা দিতে চাই না ওকে, একবার অতটা রাত্রে বাড়ি আসে, তারপরে যদি আবার ভাত খায়, আর তখন তো আর বসারও সময় থাকে না বা একটু হাঁটবে, এবার ও ভাত খেয়ে খেয়েই কিছুক্ষণ পরেই শুয়ে পড়বে। তো রাত্রির ওই 12টার সময় ভাত খেয়ে ভীষণ বাজে হয়ে যায় ব্যাপারটা, শরীরের দিকটাও একটু মাথায় রাখতে হয়। সেজন্য ও যতই বলুক না, ও বলে মাঝে মধ্যে, খুব কম হয়তো যখন ও উপায় থাকে না সেদিন হয়তো ওর কথাটা রাখি। তো আমি কিছুতেই ওকে ভাত দিই না, ও যতই বলুক আমি রাত্রিবেলায় রুটিটাই বেশিরভাগ দিনই করি। তো রুটিটা করে নিচ্ছি। আর বাবাও রুটি খায়, বাবাও সেভাবে ভাত খেতে চায় না, আর আমারও ভাত খেতে খুব একটা বেশি ভালো লাগে না। রাত্রিবেলায় রুটিটা খেতে যতটা ভালো লাগে, রুটিটা খাওয়ার পর শরীরটা যেমন থাকে, ভাত খেলে খুব একটু অস্বস্তি বোধ হয়। তারপরে এখন শীতকাল তো ধরো, খেয়ে কাজকাম বেশি থাকে না, হাঁটাহাঁটিও সেভাবে হয় না, খেয়ে দেয়েই শুয়ে পড়া, তো বেশ একটু অসুবিধাই হয়, যেহেতু অভ্যাসটা নেই তো ভাত খাওয়ার, সেজন্য ও বললেও আমি ভাত করি না, হয়তো খুব কম করি। তো সেজন্য রুটিটাই প্রত্যেক দিনই রুটিটা হয়, রুটি হয় বা পরোটা হয়, এরকম রুটি বেশি করি। তো দেখো দেখতে দেখতে তোমাদের দেখতে দেখতে খাবার নিয়ে নিয়েছি। রাত্রে আজকে এটাই যে ছোলার ডাল করেছি, ছোলার ডাল, রুটি আর দুপুরের আলু পোস্ত ছিল, ব্যাস এইটাই আজকে রাত্রির খাবার। এখন মোটামুটি 9:30 মতন বাজছে। রুটিটা করার পর একটু ডাল করে নিলাম, ডাল করে তারপরে যে খাবারটা বেড়ে নিয়েছি, বাবাকেও খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। তোমাদের দাদা আস্তে আস্তে অনেক রাত্রি, তো প্রত্যেক দিন আমি অপেক্ষা করি না, যেদিন মনে হয় সেদিনকে করি। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।